শুরু করছি সেই মহান আল্লাহর নামে, যিনি কতটা দয়াময় ভেবে দেখুন। যুগে যুগে যখনই মানুষ পথ হারিয়েছে, তিনি তার রহমতের আলো দিয়ে নবীদের পাঠিয়েছেন। আর কোরআনে তাদের যে জীবনকাহিনী বলা হয়েছে, ওগুলো শুধু গল্প নয়, ওগুলো হলো এক একটা আলোর মশাল, যা আজও আমাদের পথ দেখায়, আমাদের অন্তরকে নাড়া দেয়। চলুন না, আজ আমরা সবাই মিলে সেই আলো একটু অবগাহন করি।
একটু ভাবুন তো, মানব ইতিহাসের সেই শুরু থেকে আজ পর্যন্ত যখনই চারিদিকে ঘোর অন্ধকার নেমে এসেছে, যখনই মানুষ সত্যকে ভুলে মিথ্যার পেছনে ছুটেছে, ঠিক তখনই আল্লাহ তার রহমতের বাতিঘর পাঠিয়েছেন। আর সেই বাতিঘর কারা ছিলেন জানেন? তারাই ছিলেন আল্লাহর পাঠানো প্রিয় নবীরা, যারা এসে আমাদের হাত ধরে এক আল্লাহর দিকে ফিরে আসার সেই সহজ সুন্দর পথটা দেখিয়ে দিয়েছেন। তো এই যে আলোর পথের কথা বলছি, এর শুরুটা হয়েছিল একদম মানব ইতিহাসের উষালগ্নে, মানে সেই সময়টা যখন প্রথম মানুষ আর প্রথম নবীর হাত ধরে এই পৃথিবীতে আল্লাহর বিধানের পথ চলা শুরু হয়। চলুন আমরা সেই সময়ে ফিরে যাই আর শুনি আদম, ইদ্রিস এবং নূহ আলাইহিমাসালামের গল্প।
গল্পের শুরুটা হয় আমাদের সবার পিতা আদম আলাইহিসসালামকে দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কুদরতি হাতে মাটি দিয়ে তাকে তৈরি করলেন আর ফুঁকে দিলেন প্রাণ। শুধু তাই না, তাকে এমন জ্ঞান দিলেন যা আর কাউকেই দেননি। ফেরেশতাদের বললেন সিজদা করতে, সবাই করলেন, কিন্তু অহংকারের কারণে ইবলিস করল না। এরপর জান্নাতে একটা ছোট্ট ভুল হয়ে গেল। সেই ভুলের কারণে আদম আর হাওয়া আলাইহিমাসসালামকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হলো। কিন্তু এখানেই তো আল্লাহর রহমতের আসল সৌন্দর্য। যখন তারা দুজন মন থেকে অনুতপ্ত হলেন, যখন চোখের পানিতে বুক ভাসিয়ে তওবা করলেন, তখন পরম দয়াময় আল্লাহ কি করলেন? তিনি শুধু তাদের ক্ষমা করেই দিলেন না, বরং আদম আলাইহিসসালামকে এই পৃথিবীর প্রথম নবী আর খালিফা বানিয়ে দিলেন। সুবহান।
কিন্তু পৃথিবীতে তো পরীক্ষা থাকবেই, তাই না? আর সেই পরীক্ষা শুরু হয়ে গেল খুব দ্রুতই। দেখুন, হিংসা কতটা ভয়ঙ্কর একটা জিনিস। এই হিংসার কারণেই আদম আলাইহিসসালামের এক ছেলে কাবিল তার নিজের ভাই হাবিলকে হত্যা করে ফেলল। ভাবা যায়? এটাই ছিল মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড। এই ঘটনাটা আজও আমাদের একটা কথা মনে করিয়ে দেয় যে নিজের নাফসের বিরুদ্ধে লড়াই করা আর আল্লাহর দেখানো পথে চলাটা কতটা জরুরি।
আদমের পর আসলেন নবী ইদ্রিস আলাইহিসসালাম। তাকে বলা হয় জ্ঞানের নবী। আর কেন বলা হয় জানেন? তিনি ছিলেন প্রথম মানুষ যিনি কলম দিয়ে লিখেছেন। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে কাপড় সেলাই করে পড়তে হয়। চিন্তা করুন, এটা সভ্যতার জন্য কত বড় একটা ধাপ ছিল। শুধু তাই না, তিনি ৭২টা ভিন্ন ভিন্ন ভাষায় মানুষকে এক আল্লাহর কথা বলেছেন, জ্যোতির্বিজ্ঞান নিয়ে গবেষণা করেছেন। আল্লাহ তাকে সত্যিই এক বিশেষ সম্মান আর মর্যাদা দিয়েছিলেন।
৯৫০ বছর! আপনি কি কল্পনা করতে পারেন? একটা দুটো দিন নয়, ১০-২০ বছরও নয়, ১০০-২০০ বছরও নয়, প্রায় ১০০০ বছর।
এই অবিশ্বাস্য দীর্ঘ সময় ধরে একজন মানুষ, শুধু একজন মানুষ তার জাতিকে এক আল্লাহর দিকে ডেকেই যাচ্ছিলেন। তিনি আর কেউ নন, তিনি ছিলেন নূহ আলাইহিসসালাম, ধৈর্যের এক জীবন্ত পাহাড়।
কিন্তু এতগুলো বছর, এতগুলো দিন রাত ডাকার পরেও কি হল? তার জাতির বেশিরভাগ মানুষই তার কথা শুনল না, উল্টো তাকে নিয়ে ঠাট্টা করত, হাসাহাসি করত। যখন তাদের অবাধ্যতা আর জুলুম সব সীমা ছাড়িয়ে গেল, তখন আল্লাহর চূড়ান্ত ফয়সালা আসল। আল্লাহ নূহ আলাইহিসসালামকে আদেশ দিলেন, একটি বিশাল নৌকা বানাও। কেন? কারণ এক ভয়ঙ্কর মহাপ্লাবন আসতে চলেছে, আর সেই নৌকাটাই হবে বিশ্বাসীদের একমাত্র আশ্রয়।
নূহ আয়ের পর আমরা এমন কিছু নবীর গল্প শুনব যারা এমন সব জাতির কাছে এসেছিলেন যারা ছিল প্রচণ্ড শক্তিশালী, কিন্তু একই সাথে প্রচণ্ড অহংকারী। আর সেই অহংকারের সামনে দাঁড়িয়েই তারা শুনিয়েছিলেন এক আল্লাহর কথা।
যেমন ধরুন হুদ আলাইহিসসালাম, তাকে পাঠানো হয়েছিল আদ জাতির কাছে। তারা এত শক্তিশালী ছিল যে বড় বড় থামওয়ালা বিশাল বিশাল অট্টালিকা বানাত আর তা নিয়ে গর্ব করত। আবার দেখুন সালেহ আলাইহিসসালামকে, তাকে পাঠানো হয়েছিল সামুদ জাতির কাছে। তারা তো আরও এক ধাপ এগিয়ে। তারা পাহাড় কেটে কেটে তার ভেতরেই নিজেদের ঘরবাড়ির নগর তৈরি করত। প্রযুক্তিতে কত উন্নত ছিল। কিন্তু দেখুন, দুটো জাতিরই সমস্যা ছিল এক জায়গায়। আল্লাহ তাদের এত কিছু দিয়েছিলেন, কিন্তু শুকরিয়া করার বদলে তারা হয়ে গিয়েছিল অহংকারী।
তো এই অহংকারী সামুদ জাতি সালেহ আলাইহিসসালামকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল। বলল, তুমি যদি সত্যি নবী হও, তাহলে এই যে বিশাল পাথরটা দেখছ, এর ভেতর থেকে একটা 10 মাসের গর্ভবতী উটুনি বের করে দেখাও, তাহলে আমরা তোমার কথা মেনে নেব। কি আশ্চর্য, আল্লাহর হুকুমে ঠিক তাই হলো। একটা জীবন্ত উটুনি বেরিয়ে এলো পাথর ফেটে। কিন্তু এরপর তারা কি করল? তারা সেই জীবন্ত মোজেজাটাকে, আল্লাহর সেই নিদর্শনটাকে নির্মমভাবে হত্যা করে ফেলল। আর এর পরিণতি কি হল? তাদের ওপর নেমে এলো এক ভয়ঙ্কর আযাব।
এরপর আমরা যার কথা শুনব তিনি হলেন খালিলুল্লাহ, মানে আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি যেন একাই একটা গোটা উম্মাহ বা জাতি ছিলেন। যখন পুরো জাতি মূর্তি পূজায় ডুবেছিল, তিনি একাই তার বিরুদ্ধে দাঁড়ালেন। এর জন্য তাকে জ্বলন্ত আগুনেও ফেলে দেওয়া হয়েছিল। কিন্তু আল্লাহ তার বন্ধুকে রক্ষা করলেন। সেই আগুনকে আদেশ দিলেন, শীতল ও নিরাপদ হয়ে যাও। শুধু তাই নয়, তিনি তার প্রিয় ছেলে ইসমাইলকে সাথে নিয়ে আল্লাহর ঘর কাবা পুনর্নির্মাণ করলেন। আর ভালোবাসার সেই চূড়ান্ত পরীক্ষা, আল্লাহ যখন আদেশ দিলেন, তিনি নিজের কলিজার টুকরা ছেলেকেও আল্লাহর জন্য কুরবানি করতে এক বিন্দু দ্বিধা করেনি। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইসালামের সময় তার ভাতিজা লূত আলাইসালামকে নবী করে পাঠানো হয়েছিল সদম নামের এক জনপদে। তাদের পাপটা শুধু ব্যক্তিগত পর্যায়ে ছিল না, এটা বোঝা খুব জরুরি। তারা প্রকাশ্যে নির্লজ্জ কাজ করত, এটাকে একটা সামাজিক রীতি বানিয়ে ফেলেছিল।
আর যারা তাদের এলাকার উপর দিয়ে যেত সেই পথিকদের ওপরও জুলুম অত্যাচার চালাত।
ইব্রাহিম আয়হের বংশ থেকেই শুরু হয় আরেকটা লম্বা ধারা, বনি ইসরাইলের নবীদের যুগ। এই নবীদের জীবনে ছিল অনেক পরীক্ষা, অনেক চড়াই উতরাই, আর এসবের মধ্যে দিয়েই তারা তাদের জাতিকে আল্লাহর পথে ডাকার চেষ্টা করে গেছেন।
দেখুন, ইব্রাহিম আলাইহিসসালামের দুই ছেলে থেকে দুটো মহান নবুয়তের ধারা এসেছে। তার বড় ছেলে ইসমাইল আলাইহিসসালাম, তার বংশ থেকেই এসেছেন আরবরা এবং সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার আরেক ছেলে ইসহাক আলাইহিসসালাম, তার বংশ থেকে এসেছেন বনি ইসরাইলের নবীরা, যেমন ইয়াকুব, ইউসুফ, মুসা আলাইহিমুসসালাম।
এই বংশেরই এক অসাধারণ নবী হলেন ইউসুফ আলাইহিসসালাম। তার জীবনের গল্পটা শুরু হয় একটা আশ্চর্য স্বপ্ন দিয়ে। তিনি শিশু বয়সে স্বপ্নে দেখলেন ১১টা নক্ষত্র আর সূর্য আর চাঁদ সবাই তাকে সিজদা করছে। এই স্বপ্নটা ছিল তার উজ্জ্বল ভবিষ্যতের একটা ইশারা। কিন্তু দুঃখজনকভাবে এই স্বপ্নের কথাই তার ভাইদের মনে হিংসার আগুন জ্বালিয়ে দিল।
একটু ভেবে দেখুন তার জীবনের পরীক্ষাগুলো। নিজের ভাইয়েরাই তার সাথে বিশ্বাসঘাতকতা করল, তাকে কুয়ে ফেলে দিল, সেখান থেকে তাকে দাস হিসাবে বিক্রি করা হলো, তারপর আবার মিথ্যা অভিযোগে বছরের পর বছর কারাগারে থাকতে হলো। এত কিছুর পরেও, এত কষ্টের পরেও ইউসুফ আল্লাহর এক মুহূর্তের জন্য আল্লাহর উপর ভরসা হারাননি। আর এর ফল কি হল? আল্লাহ তাকে শুধু কারাগার থেকে মুক্তিই দিলেন না, একেবারে মিশরের শাসকের আসনে বসিয়ে দিলেন আর তার প্রজ্ঞা দিয়েই বাঁচিয়ে দিলেন গোটা মিশরকে এক ভয়াবহ দুর্ভিক্ষে থেকে। সত্যি আল্লাহর পরিকল্পনা আমাদের কল্পনারও বাইরে। ইউসুফ আলাইহিসসালামের পর বনি ইসরায়েলের ইতিহাসে আসেন আরেকজন মহান নবী মুসা আলাইহিসসালাম। তার জীবনটা ছিল যেন একটা মহাকাব্য। একদিকে সেই যুগের সবচেয়ে বড় স্বৈরাচারী ফেরাউন, আর তার সামনে একাই দাঁড়িয়ে গেলেন মুসা আলাইহিসসালাম। আল্লাহর হুকুমে তার হাতে লাঠি সাপ হয়ে গেল, তার ইশারায় লোহিত সাগর দুই ভাগ হয়ে রাস্তা করে দিল, আর তিনি তুর পাহাড়ে গিয়ে সরাসরি আল্লাহর কাছ থেকে তাওরাত কিতাব পেয়েছিলেন। তার পুরো জীবনটাই হল সংগ্রাম আর আল্লাহর সাহায্যের এক অবিশ্বাস্য কাহিনী। নবী রাসূলদের মধ্যে এমনও কেউ কেউ ছিলেন যাদেরকে আল্লাহ নবুয়তের পাশাপাশি রাজত্বও দিয়েছিলেন, যেমন দাউদ আলাইহিসসালাম। তিনি ছিলেন একজন নবী এবং একজন ন্যায় বিচারক বাদশাহ। আল্লাহ তাকে জাবুর কিতাব দিয়েছিলেন আর এমন শক্তি দিয়েছিলেন যে তিনি খালি হাতে লোহা বাঁকাতে পারতেন। আর তার ছেলে সুলাইমান আলাইহিসসালাম, তার রাজত্ব তো ছিল এক কথায় অবিশ্বাস্য। এমন রাজত্ব না আগে কেউ পেয়েছে না পরে কেউ পাবে। তিনি বাতাসের উপর নিয়ন্ত্রণ রাখতেন, পশু পাখির ভাষা বুঝতেন, এমনকি জিন জাতীয় তার অধীনে কাজ করত।
নবুয়তের এই যে লম্বা সোনালি শেকল, এই পথ ধরে আমরা এখন প্রায় শেষের দিকে চলে এসেছি, সেই সময়টার কাছাকাছি যখন আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত বার্তাটা আসবে। চলুন এবার আমরা সেই নবীদের কথা শুনি যাদের মাধ্যমে আল্লাহর দ্বীন তার পূর্ণতা পেয়েছিল।
একটু চোখ বন্ধ করে কল্পনা করুন তো, রাতের অন্ধকার, সাগরের গভীর অন্ধকার, তার উপর আবার মাছের পেটের অন্ধকার। এই তিন স্তরের অন্ধকারের ভেতরে আটকা পড়ে আছেন একজন নবী, ইউনুস আলাইহিসসালাম। সেই চরম অসহায় মুহূর্তে তিনি কি বলেছিলেন? তিনি অন্তর থেকে ডেকেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি পবিত্র, আমি তো ভুল করে ফেলেছি। তার এই আন্তরিক তওবা আল্লাহ সাথে সাথে কবুল করে নিলেন আর তাকে সেই অসম্ভব পরিস্থিতি থেকে উদ্ধার করলেন। এই ঘটনাটা আমাদের কি শেখায়? শেখায় যে আমরা যত বড় বিপদে বা যত গভীর অন্ধকারেই থাকি না কেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়ার কিছু নেই।
এরপর আসেন আল্লাহর আরেকজন অলৌকিক নবী ঈসা আলাইহিসসালাম। তার জন্মটাই ছিল একটা মোজেজা। কোনো বাবা ছাড়াই তিনি আল্লাহর হুকুমে কুমারী মারিয়ামের গর্ভে এসেছিলেন। ইসলাম আমাদেরকে তার ব্যাপারে সঠিক ধারণা দেয়। তিনি আল্লাহর ছেলে নন, বরং তিনি আল্লাহর একজন সম্মানিত রাসূল। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, তাকে হত্যা করা যায়নি, ক্রুশবিদ্ধ করা হয়নি, বরং আল্লাহ তাকে জীবিত অবস্থায় নিজের কাছে আকাশে তুলে নিয়েছেন, আর তিনি কিয়ামতের আগে আবার এই পৃথিবীতে ফিরে আসবেন।
আর অবশেষে এই হাজার বছরের আলোর ধারার পরিসমাপ্তি ঘটল যার মাধ্যমে, তিনি হলেন সৈয়দুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন, গোটা সৃষ্টি জগতের জন্য যিনি রহমত, আমাদের হৃদয়ের স্পন্দন, প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ৪০ বছর বয়সে হেরা গুহায় তার কাছে প্রথম ওহী এলো, আর তিনি নিয়ে এলেন মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো শেষ এবং পরিপূর্ণ জীবনবিধান, পবিত্র কুরআন। তার পুরো জীবন, তার প্রতিটি কথা, তার হাসি, তার কান্না, সবকিছুই আমাদের জন্য, কেয়ামত পর্যন্ত আসা সকল মানুষের জন্য শ্রেষ্ঠ আদর্শ।
তো আমরা এতক্ষণ ধরে এতজন নবীর কথা শুনলাম। তারা এসেছিলেন হাজার হাজার বছরের ব্যবধানে, ভিন্ন ভিন্ন দেশে, ভিন্ন ভিন্ন জাতির কাছে। কিন্তু একটা জিনিস কি আমরা খেয়াল করেছি? তাদের সবার দাওয়াতের সুর কিন্তু ছিল একদম এক। তাদের প্রত্যেকের কথাগুলো যেন ছিল একই মহাসত্যের এক একটা প্রতিধ্বনি, যে সত্যটা আজও আমাদের আত্মাকে ছুঁয়ে যায়।
আর সেই একটা কথাই বা কী ছিল? সেই কথাটা হল, এক ও অদ্বিতীয় আল্লাহর কাছে নিজেকে পুরোপুরি সঁপে দাও, আত্মসমর্পণ করো। ইসলাম মানেই তো আত্মসমর্পণ। তারা সবাই মিলে আমাদের জন্য যে আলোর পথ তৈরি করে দিয়ে গেছেন, যে পথ ধরে তারা হেঁটেছেন, আমরা কি সেই পথে চলার জন্য মন থেকে প্রস্তুত? আমাদের অন্তর কি সত্যি প্রস্তুত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে নবীদের দেখানো সেই সরল সুন্দর পথে চলার তৌফিক দান করেন। আমিন ইয়া রব্বাল আলামিন।